ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমি তোমাদের ইউনিট ওয়ান লিসন নাইনের সমাধান দিয়েছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ইউনিট ওয়ান লিসন টেনের সমাধান দিব। তাহলে চলো দেখি লিসন টেনে কি লেখা আছে। এখানে লেখা আছে, Read the conversation again and write T for true sentence and F for false sentence. One is done for you. এর বাংলা অর্থ হচ্ছে কথোপকথনটি পড়ো এবং সত্য হলে টি এবং মিথ্যা হলে এফ লেখো। একটি তোমার জন্য করে দেওয়া হলো। হ্যাঁ, আচ্ছা, তাহলে নিচে যে পাঁচটি সেন্টেন্স দেওয়া আছে এই সেন্টেন্স পাঁচটি হচ্ছে সত্য মিথ্যা, অর্থাৎ ট্রু অ্যান্ড ফলস সেন্টেন্স। যদি সেন্টেন্সটা ট্রু হয় তাহলে আমরা টি লিখব এবং যদি মিথ্যা হয় তাহলে আমরা এই সেন্টেন্সটির অ্যান্সার এফ লিখব। ঠিক আছে, ওকে, তাহলে চলো দেখি এখানে পাঁচটি সেন্টেন্স কি লেখা আছে। ও, তার আগে একটু তোমাদের জানিয়ে নেই যে এখানে তোমাদের আসলে গ্রিটিংয়ের কথা বলছে। গ্রিটিং মানে হচ্ছে অভিবাদন, যে আমরা একজন মানুষের সাথে যখন কথা বলি আমরা সাধারণত দুই ধরনের অভিবাদন করে থাকি, গ্রিটিং করে থাকি। যেমন ধরেন একদম কাছের কিছু মানুষ এবং অপরিচিত কোনো প্রতিষ্ঠানে আমরা এক ধরনের কথা বলি। যেমন ধরো তুমি তোমার বন্ধুর সাথে যদি যখন কথা বলবে তুমি তার সাথে কেম কীভাবে কথা বলবে, একদম আপন মনে করে। কিন্তু তুমি যদি সেটাই যদি কোনো মিটিংয়ে যাও, কোনো অনুষ্ঠানে যাও, তখন কি তুমি ওইভাবে বলতে পারবা অন্য মানুষদের সাথে? আচ্ছা, সেই সেই গ্রিটিংগুলোই এখানেও তুলে ধরছে। তাহলে আমরা দেখি কি সেন্টেন্স দেওয়া আছে। সেন্টেন্স এ এর অ্যান্সার কিন্তু তারা দিয়ে দিছে, দেখছো টি লিখে দিছে, মানে এটা ট্রু হবে। তারপর তোমাদের আমি একটু এটার বাংলা বলে দিই। দেখো সেন্টেন্স এতে লেখা আছে, You must greet and give thanks when you talk to senior. এর অর্থ হচ্ছে তুমি অবশ্যই শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাবে যখন তুমি তোমার সিনিয়র অর্থাৎ তোমার থেকে বড়দের সাথে কথা বলবে। ঠিক আছে, এজন্য সেন্টেন্সটি সত্য, তাই এই সেন্টেন্সটির দেখো টি দেওয়া আছে, অ্যান্সারে কি লেখা আছে টি। ঠিক আছে, আচ্ছা এবার সেন্টেন্স নাম্বার বিতে কি আছে দেখো। সেন্টেন্স বিতে আছে Hi how are you is an informal greeting. Greeting শব্দ হচ্ছে অভিবাদন। দেখো এখানে বলছে হাই এবং how are you, এই শব্দগুলো একটি ইনফর্মাল অভিবাদন, মানে অআনুষ্ঠানিক অভিবাদন। তাহলে তোমরা একটু চিন্তা করে দেখো যে হাই আমরা কারে বলি, এই বন্ধু বান্ধবের সামনে গেলে হাই কেমন আছোস, হোয়াটসঅ্যাপ, এই সব কথাগুলো কিন্তু আমরা বলে থাকি। তাহলে কি এটা কোনো আনুষ্ঠানিক, এটা কোনো আনুষ্ঠানিক কথা না, মানে এটা কোনো চিন্তা ভাবনা ছাড়াই আমরা বলে ফেলি মানুষের সামনে। এজন্য যেই কথাগুলো একদম কাছের মানুষকে আমরা বলি ওটি হচ্ছে অআনুষ্ঠানিক গ্রিটিং। হ্যাঁ, তো এটি একটি ইনফর্মাল গ্রিটিং, তাই এটাও কিন্তু একটা ট্রু সেন্টেন্স। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আপাতত তোমরা সেন্টেন্সগুলো জানা নাও, আমি তোমাদের অ্যান্সার দিয়ে দিচ্ছি একটু পরেই। হ্যাঁ, নেক্সট সেন্টেন্সে চলে যাই। সেন্টেন্স নাম্বার সিতে কী লেখা আছে দেখো। সেন্টেন্স সিতে লেখা আছে you should not ask a personal question to elderly people. তোমার থেকে বড় মানুষের ব্যক্তিগত কোশ্চেন তোমার জিজ্ঞেস করা উচিত নয়। তো এটাও কিন্তু যদি আমরা চিন্তা করি ভদ্রতার কথা, তাহলে কিন্তু আমরা কিন্তু চাইলেই কোনো সিনিয়র ভাই বড় আঙ্কেলকে আমরা তার ব্যক্তিগত কোশ্চেন আমাদের করা আমরা করতে পারি না। হ্যাঁ, ব্যাপারটা ভালো দেখায় না। তাহলে কি এই কথাটাও সত্য? তাহলে আমরা লিখতে পারি এটাও একটা সত্য বাক্য, অর্থাৎ ট্রু সেন্টেন্স। তাহলে আমরা এটারও আমরা টি দিতে পারি, ঠিক আছে? ওকে, তাহলে আমরা চলে যাই নেক্সট কোশ্চেন ডিতে। কোশ্চেন ডিতে কি লেখা আছে দেখো। কোশ্চেন ডিতে লেখা আছে দেখো, come on dear is a formal expression. অর্থাৎ এই যে কামান, অর্থাৎ এই যে কামান ডিয়ার, এই শব্দগুলোও আমরা কিন্তু একদম কাছের মানুষকে বলি, তার যাদের সাথে আমাদের তেমন কোনো ফর্মালিটি বজায় রাখতে হয় না আর কি, ঠিক আছে। কিন্তু এখানে তারা বলছে কি, সেন্টেন্সে বলছে কি is a formal expression. এটা কি আসলে ফর্মাল এক্সপ্রেশন? আসলেই না, এটা ফর্মাল এক্সপ্রেশন হতে পারে না। কারণ come on dear, hi hi, what's up, এইগুলো কিন্তু আমরা আমাদের কাছের মানুষদের কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই আমরা বলতে পারি। তাই এটাকে বলতে পারি আমরা একটা ফলস সেন্টেন্স, ঠিক আছে। সেন্টেন্স নাম্বার ডি কিন্তু ফর্মাল না, এটা একটা ইনফর্মাল এক্সপ্রেশন, কিন্তু সেন্টেন্সে বলা আছে এটি একটি ফর্মাল এক্সপ্রেশন, এটা সত্য না। ওকে, এটা আমরা ফলস লিখতে পারি। এবার আমরা সেন্টেন্স নাম্বার ইতে চলে যাই। দেখো সেন্টেন্স নাম্বার ইতে লেখা আছে you should always thank when someone does a favour to you. যার অর্থ হচ্ছে তোমাকে সবসময় ধন্যবাদ দেওয়া উচিত যখন কেউ একজন তোমার অনুকূলে কথা বলে, অর্থাৎ তোমার পক্ষে কথা বলে। তাহলে এটা অবশ্যই আমার পক্ষে যে বলবো আমাদের তো অবশ্যই এটা তারা একটা ধন্যবাদ দেওয়া উচিত। তাহলে এই সেন্টেন্সটাকে আমরা বলতে পারি একটি ট্রু সেন্টেন্স। তাহলে আমরা কি পেলাম? সেন্টেন্স এতে টি মানে ট্রু, তারা এটা তো বইতেই উত্তর দেওয়া আছে। এবং সেন্টেন্স বি এটি একটা ইনফর্মাল গ্রিটিং, তাই এটাও একটা ট্রু সেন্টেন্স। সেন্টেন্স সি আমাদের বড়দের ব্যক্তিগত প্রশ্ন করা উচিত নয়, এটাও একটা ট্রু সেন্টেন্স মানে সত্য বাক্য, এটা টি। এবং ডিতে কামান ডিয়ার, এটি একটা ইনফর্মাল গ্রিটিং, কিন্তু এখানে লেখা আছে ফর্মাল এক্সপ্রেশন, হ্যাঁ, তাই এটা আমরা ফলস বলতে পারি। এবং কোশ্চেন ইতেও বলা আছে যখন তোমার পক্ষে কেউ বলবে তাকে ধন্যবাদ দেওয়া উচিত, এজন্য এটাও একটা ট্রু সেন্টেন্স, সত্য কথা। ওকে, আচ্ছা দেখো এখানে তোমাদের প্রত্যেকটি সেন্টেন্সের অ্যান্সার দেওয়া আছে।